বিশ্বব্যাপী প্রাণঘাতী ক্যান্সার অজস্র মানুষের প্রাণ কেড়ে নেয়। এর মধ্যে নারীদের জন্য সার্ভিক্যাল ও ওভারিয়ান ক্যান্সার আশঙ্কাজনক হারে বেড়ে চলেছে। এ বিষয়ে উচ্চতর গবেষণা সহায়তা করার উদ্দেশ্যে পূবালী ব্যাংক পিএলসি সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে গাইনোকোলজিক্যাল অনকোলজি সোসাইটি অব বাংলাদেশের স্থায়ী কার্যালয় স্থাপনের জন্য এক কোটি টাকা আর্থিক অনুদান প্রদান করেছে। দেখে আসি বিস্তারিত।
পূবালী ব্যাংক পিএলসি সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে গাইনোকোলজিক্যাল অনকোলজি সোসাইটি অব বাংলাদেশের স্থায়ী কার্যালয় স্থাপনের জন্য এক কোটি টাকা আর্থিক অনুদান প্রদান করেছে। পূবালী ব্যাংকের প্রধান কার্যালয়ে এক অনুষ্ঠানের মাধ্যমে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও C E O Mohammad Ali, gynaecological oncology society of বাংলাদেশের সভাপতি অধ্যাপক ডাক্তার সাবেরা খাতুনের নিকট আর্থিক অনুদানের চেক হস্তান্তর করেন। এ সময় পূবালী ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক বৃন্দ মোহাম্মদ শাহাদাত হোসেন, আহমদ এনায়েত মঞ্জুর, মোহাম্মদ শাহনওয়াজ খান, সুলতানা শরীফুন নাহার সহ প্রধান কার্যালয়ের মহাব্যবস্থাপক মোহাম্মদ ফয়জুল হক শরীফ এবং জনসংযোগ বিভাগের প্রধান মোহাম্মদ মিজানুর রহমান সহ গাইনোকোলজিক্যাল অনকোলজি সোসাইটি অব বাংলাদেশের সদস্যবৃন্দ ও উভয় প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। পূবালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী বলেন, পূবালী ব্যাংক শুধু মুনাফা অর্জন করার জন্য ব্যবসা করে না, এর বাইরে সামাজিক দায়িত্ববোধও রয়েছে। আপনারা জানেন যে বিশ্বব্যাপী প্রাণঘাতী ক্যান্সার অজস্র মানুষের প্রাণ কেড়ে নেয়। এর মধ্যে নারীদের জন্য সার্ভিক্যাল ও ওভারিয়ান ক্যান্সার আশঙ্কাজনক হারে বেড়ে চলেছে। আমরা মাল্টিডিসিপ্লিনারি সেবা নিশ্চিত করার জন্য ও গাইনোকোলজিক্যাল ক্যান্সার আক্রান্ত নারীদের চিকিৎসা এবং এ বিষয়ে উচ্চতর গবেষণা সহায়তা করা প্রধান উদ্দেশ্য। এরই প্রেক্ষিতে গাইনোকোলজিক্যাল অনকোলজি সোসাইটি অব বাংলাদেশকে এই আর্থিক অনুদান প্রদান করেছে। তিনি বলেন, এই অনুদান অনাগত দিনগুলোতে ঐতিহ্যবাহী দুই প্রতিষ্ঠানের মাঝে সৌহার্দ্য, সম্প্রীতি, সেতু বন্ধন ও পারস্পরিক সহযোগিতার প্রতীক হিসেবে কাজ করবে।
যে আমাদের ডিসঅ্যাডভান্টেজ উইমেন যারা আছেন, বিশেষ করে ক্যান্সার চিকিৎসা তো খুবই কষ্টকর একটা মানে ব্যাধি, মানুষকে অনেক পেইন দেয়, সাফারিং দেয়, এবং সেই সাথে এই অবহেলিত জনগোষ্ঠী যারা দেশের বাইরে যেতে পারে না বা সেইখানে এইখানে হয়তো উন্নতমানের সেই চিকিৎসাগুলো তারা ভবিষ্যতে পাবে, নলেজ ট্রান্সফার হবে, শেয়ারিং হবে এবং সেই সাথে কেস স্টাডিগুলো, গুড কেস স্টাডিগুলো সেখানে আলোচনা হবে। তো আজকে যে সোসাইটিটা স্বল্প আকার আছে সেটা হয়তো একদিন অনেক বড় আকারে আমাদের দেশের মানুষকে সেবা দেবে, সেই প্রত্যাশা রাখছি। তো আমাদের সেই পূবালী ব্যাংক এবং যারা কর্পোরেটর যারা দিচ্ছেন, যাদেরকে এই gynaecological society, oncological society of Bangladesh, ওনারা যে আমাদেরকে আসলে ওনাদের সাথে এই কাজ করার সুযোগ করে দিয়েছেন সেজন্য ধন্যবাদ জানাই।